ভাই ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে আলুগুলা ভাই আনলোড হইতেছে, কোন জেলার আলু ভাই?
জয়পুরহাটের ভাই।
জয়পুর হাটের ভাই। আচ্ছা, কি অবস্থা ভাই, আজকের রেট কেমন যাইতেছে?
আজকে রেট যাইতেছে দশ থেকে এগারো টাকা।
দশ থেকে এগারো টাকা। ভাই কি অবস্থা, কৃষকের তো মাথায় হাত ভাই, মানে এত কম দামে তো খরচ উঠবো না।
খরচ না উঠলে তো আর কিছু করলে না, করা বুঝেন না খরচ।
আচ্ছা বুঝতে পারছি। তো আজকে ভাই যে আলুগুলো আনলোড হয়েছে জয়পুর হাটের আলু, আচ্ছা তাহলে এখানে যাইতেছে কত হোলসেল আজকে? রেট কত যাইতেছে আজকে?
রেট যাইতেছে বারো টাকা।
বারো টাকা। আচ্ছা বুঝতে পারছি, এগারো থেকে বারো টাকা। আচ্ছা বুঝতে পারছি। তাহলে ভাই তাহলে আজকে যে রেটটি জানালেন, এটি আপনার হচ্ছে আলুর দাম কি অবস্থা ভাই, সামনে বাড়তে পারে না এমনই থাকবে?
হ্যাঁ, সামনে বাঁচতে বাড়তে পারে,
একটু বাড়তে পারে, বুঝতে পারছি। আর এটার লোকেশনটা যদি একটু বলে দিই দর্শক, এটি আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদা আলুর পাইকারি মার্কেট, জাপান বাংলাদেশ মার্কেট, ঠিক আছে, জাপান বাংলাদেশ মার্কেট।
জাপান বাংলা
এখানে আপনার হচ্ছে সকল প্রকার পেঁয়াজ রসুন আদা হোলসেল পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আলুগুলো আনলোড হইতেছে এগুলো জয়পুর হাটের আলু, এগুলো আপনার হচ্ছে মাত্র দশ থেকে বারো টাকা যাইতেছে আজকের হোলসেল রেট, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই ভুলতা গাউসিয়া আপনার জাপান বাংলাদেশ মার্কেটে চলে আসবেন যাদের হোলসেল লাগবে আলু, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে রসুন আলু পেঁয়াজ রসুন সকল প্রকার আপনার হচ্ছে মশলা আদা হোলসেল পেয়ে যাবেন সর্বোচ্চ রেকর্ড কম দামে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা
শুকনা মরিচের থেকে ধরে সবই
শুকনো মরিচ থেকে সবই পাওয়া যায় না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ জাপান বাংলাদেশ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদা আলুর পাইকারি মার্কেট আসতে হবে।
সব পাই।
সেক্ষেত্রে আপনারা এখানে সর্বোচ্চ রেকর্ড কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমি মার্কেটের লোকেশনটা আপনার একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করি। এবং এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড় পাইকারি মার্কেট, এখানে দেখতে পাচ্ছেন এইদিকে বড় পাইকারি মার্কেট। আপনাদের যাদের হোলসেল লাগবে এখানে আপনারা এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে নিতে পারবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।